সাড়ে তিন হাত বডির মধ্যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে পারো না, আর রাসূলের আদর্শকে সংসদে বাস্তবায়ন করতে চাও, তোমার মতো দুর্বল ইমানদারের দ্বারা এই কাজ সম্ভব হবে না। বলেন ঠিক কিনা? যদি নিজের এই সাড়ে তিন হাত বডির মধ্যে আল্লাহ রাসূলের সুন্নতকে বাস্তবায়ন করতে না পারি, তাহলে আমি সংসদে আল্লাহর আল্লাহর আইনকে বাস্তবায়ন আমার দ্বারা কি করে হবে? আল্লাহ রাসূলের সাহাবারা কেমন করে আল্লাহ রাসূলকে মহাব্বত করেছে, আল্লাহ রাসূলকে ভক্তি করেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় মাস আগে বলেছিলেন, আবু বকর, আমি হয়তো এই মক্কা থেকে চলে যাব, এই মক্কা থেকে বিদায় নিয়ে আমি মদিনায় চলে যাব, হয়তো তুমি আমার সফর সঙ্গী হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সেখান সেদিন থেকে দীর্ঘ ছয় মাস রাত্রিবেলা বিছানায় পিঠ লাগান নাই, দরজার সাথে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন, আল্লাহ রাসূল কখন এসে আমাকে ডাক দিবে, আল্লাহ রাসূলের ডাকে সাড়া দিব। কেমন আল্লাহ রাসূলের আশিক ছিল তারা। অথচ আজকে আপনি আমি এই মাথার চুল কাটিয়ে এর মধ্যে আল্লাহ রাসূলের আদর্শ নাই। আজকে বলেন তো দেখি, আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, অনুসরণ করতে হবে কাকে? রসুলকে অনুসরণ করতে হবে। অথচ আজকে আমি রোনালদো, মেসি এদেরকে মহাব্বত করি, ভালোবেসে এদের জার্সিটা গায়ের মধ্যে লাগাইতে পারি, অথচ যেই নবীর আশিক বলে নিজেকে দাবি করি, ওই নবীর সুন্নতি লেবাসটা পরিধান করতে পারি না। প্রত্যেকটা সপ্তাহে দাড়ি কেটে দাড়ি সেভ করে সেই রাসূলকে কষ্ট দেয়, এরকম করে রাসূলের সুন্নতি টুপিটা মাথায় দিতে পারি না, টাকনুর উপরে কাপড় পরিধান করতে পারি না, আমার বাড়িতে রাসূলের সুন্নত নেই, আমার সাড়ে তিন হাত বডির মধ্যে রাসূলের সুন্নত নেই, অথচ নিজেকে রাসূলের আশিক বলে দাবি করি, আল্লাহকে ভালোবাসার দাবি করি, আল্লাহর।